হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ চলে এলাম জোতশ্রীরাম। কাল শ্মশান কালী পুজোর কী কী মাল বাঁধা কাজ চলছে দেখো, দেখাচ্ছি কী কী মাল ঢুকেছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে এইখানে কাল কালী পুজো আছে, সামনে সুরবানি মাইকের মাল বাঁধা কাজ চলছে, দেখো বন্ধুরা, দেখতে থাকো, দেখাচ্ছি। মেশিন তোলা গেছে, দেখো বন্ধুরা, মাল বক্স বাঁধা হয়ে গেছে কাজ, হাফ চোঙ বাঁধা হয়েছে, এখনও চোঙ বাঁধতে বাকি আছে এখনো হাফ। এখন চোঙ বাঁধতে বাকি আছে, এখন হাফ বাঁধা হয়েছে। ঠাকুরতলার কাছেই বক্সটা বাঁধা হচ্ছে সুরবানি মাইকে। সাউন্ড সিস্টেমের মাল এই দুটো নয় চেপেছে, এখন পড়ে আছে, এই মাল বাঁধার কাজ চলছে। দেখো বন্ধুরা, দেখাচ্ছে, দেখতে থাকো। এই মাল এসে বাঁধা চলছে, দুটো নয় বাঁধা হচ্ছে।
010 না 0102।
এই সাউন্ড সিস্টেম এখন দুটো ছয় পড়ে আছে, এখনো বাঁধতে বাকি আছে, বাঁধবে। সাউন্ড সার্ভিসে মাল বাঁধা চলছে, মাল বাঁধা হয়ে গেছে। দেখো বন্ধুরা, বক্সগুলো বাঁধা হয়েছে, এখনো চোঙগুলো বাঁধতে বাকি আছে এখন সব। এই বক্সগুলো বাঁধা হয়েছে, এই বক্সগুলো বাঁধা হয়েছে, এখনো চোঙ বাঁধতে বাকি আছে।
রাস্তায় গাড়ি আছে তো? রাস্তায় কাদা, ব্যাকে ভ্যানটা হ্যান্ডেল ধরবে না, হ্যান্ডেল ধরবে, এই হ্যান্ডেল ধরবি আগে শুনো। এই গাড়ি ঠেল, তবে হ্যান্ডেল ভালো কাটবে। আগে সোজা করে নিয়ে তারপর কাটবে। দেখা গর্তে পড়েছে গেলাম।
সাউন্ড কিনে মাল এই ঢুকলো দেখো বন্ধুরা, এই ট্র্যাক্টর এলো মাল, এখন নামে নেই, মাল নামবে একটু বাদে নামছে।
ছেলেরা বলে দিয়েছে এদের মানে যতগুলো মালিকের মাইক আছে এনে বাঁধতে বল।
সাউন্ড কিনে মাল এই ঢুকলো, এখন নামে নেই, নামানো হবে এখন। সাউন্ড কিনে মাল নামানো চলছে কাজ, দেখো বন্ধুরা দেখতে থাকো।
তুমি যে কোন